আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো শুরু করছি আজকের ব্লগ। আজকে আমি দুদিনের ব্লগ একসাথে শেয়ার করছি। তো এখানে পহেলা ফাল্গুনের ছোট্ট একটা ক্লিপ শেয়ার করব। আমরা তো পহেলা ফাল্গুন পালন করি না, ইকরাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সেদিন সকালবেলা আম্মু এখানে নাস্তার জন্য খিচুড়ি, তারপর বেগুন ভাজি, ডিম ভাজি এগুলো করেছিল। তো আমার একটু প্রবলেম ছিল পেটের, যে কারণে আমি খিচুড়ি খাই নাই। এই যে ব্রেড টোস্ট করে খেয়েছি, ডিম দিয়ে ভেজে খেয়েছি সকালে। তো সকাল সকালই নাস্তা রেডি হয়ে যায়, আম্মু সকালেই রান্না করে ফেলে। তা আমি লেট করে ঘুম থেকে উঠি এখানে। তো সবার শেষে ঘুম থেকে উঠে আমি নাস্তা বানিয়ে নিয়েছিলাম। তারপরে চিন্তা করলাম যে পহেলা ফাল্গুন, তো ইকরাকে একটু সাজিয়ে দেই। আমিও সেজেছিলাম একটু টুকটাক, খালি একটা শাড়ি পরেছিলাম কোনো রকমে। যে জামা পরেছিলাম সেই জামার উপরেই আমি শাড়ি পরেছিলাম। আর ইকরাকে একটা সুন্দর জামা পরে দিলাম রঙিন দেখে। আর ওর বাবা ফুল নিয়ে এসেছিল, জারবেরা ফুল আর হচ্ছে গাঁদা ফুল নিয়ে এসেছিলো, তো ওকে পরিয়ে দিয়েছে। ওকে ফাল্গুনের সাজ কম, নির্বাচনে জয়ী হওয়া নেত্রীর মতো লাগছে। তো গলায় ঝুলিয়ে দিয়েছি মালাটা। প্রথমে ভেবেছিল হাতে পরিয়ে দিবে, কিন্তু হাতে রাখবে না, তাই গলাতেই ঝুলিয়ে দিয়েছে। তারপরে ওকে একটু সাজিয়ে দিলাম, কয়েকটা ছবি উঠালাম। এই তো আগে পহেলা ফাল্গুনে তো বাহিরে ঘুরতে যাওয়া হতো, কিন্তু আমাদের এদিকে কেউ সেলিব্রেট করে না, এই এইসব ডে কেউ সেলিব্রেট করে না। ঢাকায় আবার খুব চলে এইসব ডে। তো কোথাও আর ঘুরতে যাওয়া হয়নি। ইকরাকে শুধু সাজিয়ে কয়েকটা পিক উঠিয়েছি। তো এটা ছিল তার পরের দিনের ব্লগ, যেদিন আমরা চলে আসবো, নির্বাচনের একদিন পরে আমরা চলে আসছি। তো সেদিন এই যে আম্মু রান্না বান্না করেছে, মানে হঠাৎ করে আমাদের গাড়ির টিকিট হয়ে গিয়েছে। যেহেতু এতদিন ছুটি ছিল, তো গার্মেন্টস কর্মীরাও মানে ঘরে ফিরবে, ঢাকামুখী হবে, যার কারণে প্রচুর জ্যামজট ছিল আর গাড়ির কোনো টিকিট অ্যাভেলেবেল ছিল না। তো হঠাৎ করে একটা টিকিট কনফার্ম হয়েছে আগের দিন রাতে, পরের দিন বিকেলবেলা আমাদের গাড়ি ছিল। বিকেলবেলা আমাদের খুব কমই যাওয়া হয়, তো যেহেতু বিকেলবেলার গাড়ি তাই আমাদের সকাল থেকে তাড়াহুড়ো লেগে গিয়েছিল। এই গোছানো, ব্যাগ প্যাকিং এসব নিয়ে খুব তাড়াহুড়ো লেগে গিয়েছিল। তো প্যাক ট্যাক আমি সব দুপুরের মধ্যে কমপ্লিট করে নিয়েছি। তো আম্মু রান্নাবান্না শেষ করলো, গরুর মাংস, তারপরে পোলাও, আরও অনেক কিছুই ছিল, ডিম, মাছ আর ভাজি টাজি সব কিছু ছিল। তো তারপরে দেখলাম যে এখানে রোজার বাজার নিয়ে আসলো আমাদের। রোজার বাজার বলতে এখানে টুকটাক যা কিছু লাগে সব কিছু নিয়ে আসছে। আমরা তো আর রোজার মধ্যে এখানে থাকবো না, ঢাকায় চলে যাচ্ছি, তাই অল্প কিছু বাজারই লাগবে। সবগুলো অল্প করে নিয়ে আসছে, আর যেগুলো বাকি আছে সেগুলো পরে নিয়ে আসবে। যেমন খেজুরটা আজকে আনে নাই, খেজুরের দাম নাকি প্রচুর বেড়েছে। হুম, রমজানের আগে আগেই সব কিছু দাম বাড়িয়ে দিয়েছে। তো এখানে যে ছিল সয়াবিন তেল, গুঁড়া দুধ, আটা, তারপর চা, কফি, সেমাই, ছোলা, তারপর টমেটো সস, এই যে সরিষার তেল, বেসন, তারপরে খেসারির ডাল, মসুর ডাল, হ্যাঁ যা যা লাগে আর কি সব কিছু অল্প করে নিয়ে আসছে। তারপরে এই যে গরম মশলা, হুইল সাবান, এগুলো সব কিছু নিয়ে আসছে। রমজানের কয়েকদিন আগেই বাজার সেরে নিয়েছে, কারণ রমজানের তো প্রস্তুতি থাকে। এই যে আদা রসুন আরও গুঁড়া মশলাপাতি হাবিজাবি, এগুলো ছিল রমজানের বাজার আমাদের। তারপরে বিকেলবেলা গাড়িতে তো আমরা খুব একটা যাই না, সবাই গাড়িতে উঠিয়ে দিয়ে আসছে। এ পর্যন্ত এমন কোনো বার নাই যেবার আব্বু আম্মু আসে নাই, আমাদের গাড়ি পর্যন্ত উঠিয়ে দিয়ে সিটে বসিয়ে দিয়ে তারপরে আসছে। তো এবার হয়েছে কি, ইকরার বাবা তো মোটরসাইকেল নিয়ে গিয়েছিল, তো ও মোটরসাইকেল নিয়েই রওনা দিয়েছে। আমি আর আমার শ্বশুর আব্বা আমরা গাড়িতে রওনা দিয়েছি, দুইটা সিটি পেয়েছিলাম, তো আমরা গাড়িতে ছিলাম। আর সেম সময়ে ইকরার বাবা বাইক নিয়ে রওনা দিয়েছিল। ও আমাদের দুই ঘন্টা আগেই ঢাকাতে পৌঁছিয়ে গিয়েছে, যদিও রাস্তায় জ্যাম ছিল। তো বিকালে বেলা রওনা দিয়েছিলাম, তাই সন্ধ্যার দিকে আমরা নাবিল রেস্টুরেন্টে পৌঁছিয়েছি। তো দাদু নামাজে গিয়েছে, আমি ওকে নিয়েই বাহিরে ছিলাম। ইকরা এখন কোল থেকে একদমই মানে কোলে একদমই থাকতে চায় না, কোল থেকে শুধু নামবে। ও তো ঠিকভাবে হাঁটতে পারে না, মাটির মধ্যে গড়াগড়ি খায়, তাই ওকে নামিয়ে দেই নাই। তো অনেকটা সময় থাকার পরে আমি বাসে চলে আসলাম। এখনও নামাজ শেষ হয়নি, তো ওকে চিপস বের করে দিলাম। তো এর মধ্যেই আবার নামাজ শেষ করে ওর দাদু আসলো। আসার পরে এখানে যে কেক কিনে দিল খাওয়ার জন্য। পেটে তো খিদে ছিল না, কারণ আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করেই বের হয়েছিলাম। তারপর ইকরাকে চকলেট কিনে দিল। এরপর আবার বাইরে বারবিকিউ হচ্ছিল। আমি এর অন্যান্য ফুড ভিলেজে বারবিকিউ খেয়েছি, নাবিল ফুড ভিলেজে কখনো বারবিকিউ খাওয়া হয় নাই। তো দাদুই বলছিল যে ক্ষুধা লেগেছে নাকি, তো বারবিকিউ নিল। এখান থেকে আবার চিকেন বারবিকিউ ছিল, তার সাথে দুইটা রুটি নিয়েছে, নান রুটি। মোটামুটি মজাই ছিল, ভালোই লেগেছে। সাথে যে মেয়োনিজটা দেয় ওটাও বেশ মজাই লেগেছে। তারপরে মাংসটাও একদম প্রপার কুক ছিল, ভালো লেগেছে। তো আমরা খাওয়া দাওয়া বাসের মধ্যে করে নিয়েছিলাম। তারপরে ঢাকায় পৌঁছেছিলাম রাত বারোটায়। তো এবারের মতো বিদায় নিলাম। ইনশাল্লাহ আবারও যাওয়া হবে বাবার বাড়িতে। তো এই ছিল আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।